নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ এসেছি রায়গঞ্জ স্টেডিয়ামে জোনাল স্পোর্টসে। অবশ্য নিয়ে এসেছি স্কুল থেকে, আর ওকে নিতেই কিন্তু আমার আশা। এখানে আয়োজন করা হয়েছে বিভিন্ন রকমের খেলাধুলা ও নাচের। খেলাধুলা বলতে অনেক রকমের দৌড়, আর সেই সাথে হাই জাম্প, লং জাম্প, আরো কি কি সব খেলাধুলো। তো যাই হোক, আমি এসেছি সবই প্রায় শেষের দিকে। তবে হ্যাঁ, এখন নাকি দৌড় হবে, সেটাই মাইকে অ্যানাউন্স করা হচ্ছে। আর যেসব খেলাগুলো হয়ে গেছে তাতে যারা বিজয়ী হয়েছে তাদের নাম বারবার করে ঘোষণা করা হচ্ছে। মাঠের চারপাশে বিভিন্ন ভলেন্টিয়াররা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর ওইদিকে হাই জাম্প, লং জাম্প বিভিন্ন ধরনের খেলাও কিন্তু চলছে। আমি এসেছি এখন মেয়েকে এখান থেকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তবে হ্যাঁ, এখনো লাঞ্চ ওদেরকে দেওয়া হয়নি। গার্লস স্কুলের স্টুডেন্টদেরকে লাঞ্চ দেওয়া হবে বলা হয়েছিল, তো তাই জন্যই কিন্তু একটু ওয়েট করছি। যদি বেশি দেরি হয় তবে কিন্তু আমরা ফিরে যাব।
এখন জয়ীদের ঘোষণা করছে।
হুম, তাহলে এমনি সব খেলা শেষ?
হ্যাঁ, খেলা শেষ।
তাহলে এটা হয়ে গেলে তো শেষ।
এটা সাড়ে আটটা অবধি হবে।
কোনটা?
এগুলা হবে সাড়ে আটটা অবধি।
কেন?
ওই যে দেবাঙ্গিনী, ওই যে দেবাঙ্গিনী, ওই যে মুখ মুখ ঢাকে আছে।
আবার গয়লাল স্কুলে যেটা হবে কই? ভলেন্টিয়ার?
হ্যাঁ, যারা প্যারেডে নামছে সবাই ভলেন্টিয়ার।
প্যারেড কখন হবে?
প্যারেড হয়ে গেছে প্রথমে শুরুতে।
এখন একটু গ্যালারিতে এসেছি, তবে সেখান থেকে জানেন তো পুরো মাঠটা কিন্তু কভার করে দেখা যাচ্ছে, আর ছবি বা ভিডিও তুলতেও কিন্তু বেশ সুবিধা হচ্ছে। আর এখনই এই যে দৌড়ও শুরু হয়ে যাবে।
Under seventeen years eight hundred metre আমরা শুরু করবো। Total girls under seventeen years eight hundred metre আমরা শুরু করবো। তোমরা জিজ্ঞেস করো যাদের এইট হান্ড্রেড মিটারের নাম আছে, গার্লস আন্ডার সেভেন্টিন ইয়ার্স, তোমরা এক মিটার
এই ডিসকাস থ্রোয়িং কখন থেকে হবে?
এখন স্টেডিয়ামের বাইরের দিকটা এসেছি। এখানে জানেন তো আজকের এই অনুষ্ঠানের জন্য বিভিন্ন দোকানও বসেছে। আর ওই দেখো দূরে ছাব্বিশে জানুয়ারির জন্য প্যারেডের ট্রায়াল হচ্ছে। এই বাইরের দিকটাতে গার্লস স্কুলের মেয়েদের, এমনকি যারা ভলেন্টিয়ার রয়েছে বিভিন্ন স্কুলেরও, তাদের কিন্তু লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে।
নামা ওষুধ খাচ্ছে।
সেখানে লাইন দিয়ে খাবার নিতে হচ্ছে। তো মেয়ে গেছে ওখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে, আমি আবার একটু এদিকটায় এসে এগিয়ে দেখলাম। বহু বছর আগে এসে দেখা হয়েছিল, একবার আমিও ছাব্বিশে জানুয়ারিতে নাচ দিয়েছিলাম। তো তখন এসে এসব দেখা হতো বিভিন্ন স্কুলের সাথে, তারা প্যারেড করতো, কোনো স্কুল নাচ করতো।
স্কুল থেকে এসছে এরা, এক একটা স্কুল ট্রায়ালে আসছে।
তো যাই হোক, বহু বছরের কথা সেগুলো, তো সেগুলোই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর সে তার মাঝে একটুখানি কিন্তু ফুচকাও খেয়ে নিয়েছি। যদিও হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, খাওয়াটা ঠিক নয়, তা সত্ত্বেও কিন্তু লোভ সামলাতে না পেরে থাকতে থাকতে খেয়েই নিয়েছি।
ছাব্বিশে জানুয়ারি অনুষ্ঠানে নাম দিয়েছে, এখনো সময় আছে। কি প্যারেড?
আর জানেন তো, এই খেলার মাঠে এসে আমার বহু পুরনো একজন স্যারের সাথে দেখা হয়েছিল, তার সাথে খানিকক্ষণ কথাও হলো, সেটাও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগলো।
যাতেই হয়। হ্যাঁ, স্টেডিয়াম থেকে,
অবশ্য স্যারের সাথে দেখা হলো প্রায় ষোলো বছর পরে।
এই স্টেডিয়াম থেকে অর্গানাইজ করে, কিন্তু সব স্কুল ওখানে পার্টিসিপেট করতে পারে।
এই যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর মেয়েরা কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে একটা থালের উপর পাতা বসিয়ে ওদেরকে খাওয়া সার্ভ করা হবে। তবে যাই হোক, একটু বেশি ভিড় রয়েছে। দেখেছো কত সাইকেল দাঁড় করানো, আর ওইদিকেও কিন্তু প্রচুর সাইকেল দাঁড় করা রয়েছে। এই যে এখানে যে দুটো পোস্টার লাগানো রয়েছে, এরা হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর জেলার গর্ব। এরা দুজনেই কিন্তু মহিলা ফুটবল টিমে চান্স পেয়েছে, তাই জন্য কিন্তু ওদের সাথে সাথে আমরাও গর্বিত। চলো তবে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে।